ছাদ বাগান বা উঠানে এই রকম হল হলে তাজা লাল শাক জৈবভাবে যদি গ্রো করে খেতে পারেন তাহলে ব্যাপারটা কেমন হয়? খুবই ভালো লাগবে, তাই না? আর সবথেকে বড় কথা, এইরকম শাকসবজি বাগানে গ্রো করলে বাগানে যখন আসবেন তখন মাথাটা মানে মুড যতই খারাপ থাকুক না কেন অটোমেটিক্যালি মুড ভালো হয়ে যাবে। আর এর স্বাদ এবং স্বাস্থ্যগুণ কতটা বেশি বা কতটা ভালো সেটা তো নিশ্চয়ই বলার আর অপেক্ষা রাখে না। তো যাই হোক, লাল শাক আমরা বাগানে খুব সহজে গ্রো করতে পারি। মাত্র কুড়ি টাকার বীজ যদি আপনি কিনতে পারেন তাহলে গ্রীষ্ম এবং বর্ষা মানে সাত আট মাস আপনি বাড়িতে এই শাককে খুব সহজেই গ্রো করে খেতে পারবেন। আর ছোট টব হোক বা বড় টব, যে কোনো কন্টেনারে এই শাক করা যায়। আমি যে কন্টেনারে লাগিয়েছি একটা বড় কন্টেনার, এই বড় কন্টেনারে যে শাকগুলো হয়েছে এই শাকগুলো কিন্তু বেশ কিছুদিন ধরে একটা ছোট ফ্যামিলির জন্য কেটে খাওয়ার জন্য যথেষ্ট। আর একবার যদি এই শাক আপনি বাগানে গ্রো করেন তাহলে পরের বছর যদি আপনি এর বীজ নাও ফেলেন তাহলেও কিন্তু নিজে নিজেই যত্রতত্র বা সমস্ত প্রায় সমস্ত টবেই এই শাক আপনি দেখবেন নিজে নিজেই বেরিয়ে এসছে। এই যে আমার এই কন্টেনারটা, এখানে আমি কুমড়ো শাক গ্রো করেছি এই কন্টেনারটাতে। এখানে দেখুন প্রচুর লাল শাক হয়ে রয়েছে, এগুলো কিন্তু আমি বীজ ফেলে করিনি, এগুলো নিজে নিজেই বেরিয়ে এসেছে। আর আজ আমি কিছু শাক কেটে নিচ্ছি রান্না করার জন্য। তো আমরা খুব সহজে এই শাক কিভাবে গ্রো করব বাড়িতে, চলুন সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা নরম মাটি তৈরি করে নেব। এই লাল শাকের বীজ খুবই ছোট্ট ছোট্ট, একদম পোস্তর দানার মতো হয়, সেজন্য এর জন্য শক্ত মাটি তৈরি করলে কিন্তু হবে না। খুব নরম মাটি তৈরি করব, তার জন্য অর্ধেক মাটি অর্ধেক গোবর সার বা ভার্মিকম্পোস্ট মিশিয়ে নেব মাটিতে। আর যদি প্রয়োজন হয় তাহলে কিছুটা কোকোপিট আপনি মিশিয়ে নিতে পারেন। তার উপরে আমরা এই বীজগুলো ছড়িয়ে দেব আর ওপর থেকে হালকা করে একটা মাটির আস্তরণ দিয়ে ঢেকে জল দিয়ে দেবো। এবার রাখবো ছায়াযুক্ত জায়গায়। কিছুদিনের মধ্যেই, পাঁচ ছ দিনের মধ্যেই দেখবেন বীজ অঙ্কুরিত হয়ে চারা বেরিয়েছে। যখন চারা বেরিয়ে আসবে তখন কিন্তু রোদে রাখতে হবে। আর পনেরো দিনে একবার তরল সার দিলেই হবে, তার বেশি সার দেওয়ার দরকার লাগে না। এইভাবে কিন্তু খুব সহজে খুব কম পরিশ্রমে এই তাজা শাক আপনি বাড়িতে গ্রো করে খেতে পারেন।